আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যে ভাইরে দেখরায়, তো তানর বাসা মূলত ঢাকা চন্দ্রাত আর কি। তো তান মূলত আমার কাছ থেকে গতকাল রাত্রে প্রায় 26 পিস বাচ্চা ডেলিভারি দিছি আর কি ভাইর কাছে। তো মোটামুটি চাইর সাইজের বাচ্চা ডেলিভারি দিছি। তো কোন কোন সাইজের বাচ্চা ডেলিভারি দিছি আর কোন সাইজের বাচ্চা কত করে দাম রাখা হইছে আর কি, তো বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আসিল মুরগির বাচ্চার দাম সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়ে যাইব। তো মূলত ভাইয়ে চাইর সাইজের বাচ্চা দিছি আর কি। 1 মাস বয়সী 13 পিস এবং 2.5 মাস বয়সী ছয় পিস এবং 3 মাস 20 দিন বয়সী দুই পিস আর 4 মাস 15 দিন বয়সী আর কি পাঁচ পিস বাচ্চা আর কি। তো 1 মাস বয়সী 700 টাকা পিস এবং আর 2.5 মাস বয়সী 1200 টাকা পিস, আর 4 মাস 15 দিন বয়সী 2000 টাকা পিস রাখা হইছে আর কি। আর 3 মাস 20 দিন ওটা রাখা হইছে দুই পিস 3500 টাকা আর কি। তো দুই পিস 4000 টাকা কইছিলাম, ভাই এতটা একসাথে বাচ্চা নিছেন আর কি, তার জন্য আর একটু কম রাখা হইছে। আচ্ছা, যাই হোক, তো আলহামদুলিল্লাহ যে বাচ্চাগুলো ফাটাইছি আর কি, সবগুলো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো ভাইর কাছে সুস্থভাবে পৌঁছেছে আর কি। তো আমার যে ডেলিভারির নিয়মটা আর কি, তো ডেলিভারির ক্ষেত্রে আমি আর কি যারে এই ডেলিভারি দেই আর কি, পুরা টাকা আর কি আগে নেই আর কি। তো ভাইরে যে সময় নেওয়ার কথা হইছিল আর কি, ভাইর সাথে মোটামুটি দাম দর সবগুলার কথা শেষ হওয়ার পর ভাই এখন পেমেন্টটা কিরকম করা যায় আর কি। তো আমি কইলাম, "ভাই, ডেলিভারির ক্ষেত্রে তো ভাই আমি পুরা টাকা আগে নেই।" তো ভাই অত্যন্ত ভালো মনের মানুষ এবং ভাই আমার সবসময় নিয়মিত ভিডিও দেখেন আর কি। তো ভাই বিশ্বাস কইরা পুরা টাকায় প্রায় 29,000 টাকার মতো আর কি, আর সবটা মিলাইয়া সব পুরা টাকাই আর কি আমারে আগে দিছেন আর কি। তো আলহামদুলিল্লাহ তানের যে আমানতটা আমার কাছে দিছলেন আমি সঠিকভাবে তানের কাছে পৌঁছাইছি। তো ডেলিভারির ক্ষেত্রে আর কি, যে গাড়ির মাঝে কোনো রকমের যদি সমস্যা হয় আর কি, গাড়ির মাঝে কোনো রকমের বাচ্চা মারা বা অসুস্থ, ওলা কোনো বিষয় আর কি, সম্পূর্ণ আমার রিস্ক আর কি। তো ভাইর কাছে আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ সবল ভাবে পৌঁছেছে আর কি। তারপর আর কি আমি ভিডিও দিই আর কি। তো আমার কাছে বেচার মতো যেগুলা বাচ্চা আছিল আর কি, তো সবগুলাই মোটামুটি ভাইয়ে সবগুলাই নিছেন গিয়া আর কি। তো বর্তমানে আমার কাছে বিক্রি করার মতো কোনো বাচ্চা নাই আর কি। তো অনেক ভাই দেখা যায় আমার হোয়াটসঅ্যাপ ইমোর মাঝে নক দিছেন, মেসেজ দিছেন, ফোন দিরা যে বাচ্চা নেওয়ার লাগি আর কি। তো দুঃখিত ভাই, আপনারা সবাই আর বাচ্চা দেওয়া যাইতো না আর কি আপাতত আর কি। সবগুলা বাচ্চা বিক্রি হয়ে গেছে আর কি, বেচার মতো যেগুলা আছিল। তো কিছু বাচ্চা আছে আর কি, এটা ছোটো সাইজের বাচ্চাগুলো আরও কিছুদিন পর সেল দিব, মোটামুটি বিক্রির মতো হইলে আর কি। আর আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আমার মুরগি থেকে, ডিমের মুরগি থেকে ভালো পরিমাণ ডিম পাইলাম। ইনকিউবেটর থেকে মোটামুটি ভালো রকমের বাচ্চা ফুটের আর কি। ইনশাআল্লাহ পরবর্তীতে মোটামুটি কয়েকদিনের ভিতরেই আশা করি বাচ্চা সেল করার মতো হয়ে যাবো ইনশাআল্লাহ। সেল করার মতো হইলেই আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো, বা হোয়াটসঅ্যাপে যারা, ইমো যারা নক দিয়েছেন তাদের মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ভালো থাকবেন।